হাজার কষ্ট থাকলে প্রথমেই একটি হাসি দেন, দেখবেন অনেক শান্তি। আপনাকেই বলছি, মেয়েরা কোথায় কোথায় কেঁদে ফেলে, কিন্তু ছেলেরা কাঁদে না। এমন কিন্তু নয়, ছেলেরাও কাঁদে, তবে তাদের চোখের জল দেখা যায় না। তাদেরও কষ্ট হয়, কিন্তু সেটা তারা কাউকে বুঝতে দেয় না। কোনো একদিন আপন মানুষটি যদি তার কোলে মাথা নিয়ে তার কষ্টটা জানতে চায়, সেদিন সেই মানুষটি বুঝতে পারবে ছেলেদের কষ্ট কেমন হয়। একটি মেয়ে শ্বশুরবাড়িতে যখন যায়, অর্থাৎ বিয়ে হয়, তখন তার কতটা খুশি হয়, এটা সম্পূর্ণ ভুল। কতটা কষ্ট হয় জানেন? একটি মেয়ে শুধু বাড়ি ছেড়ে আসে না, তার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, যে পাড়াতে ছোট থেকে বড় হয়েছে, বন্ধু বান্ধব, তার জন্মস্থান, তার সব শখ আহ্লাদ পূরণ করার বাবা তার কাছে যেন রাজা। এইসবই শেষ নয়, তবুও তার শ্বশুর বাড়িতে এসে সবাইকে খুশি রাখার চেষ্টা করে। একটি ছেলে একটি মেয়ের জন্য তার মা বাবাকে কি ছাড়তে পারবে? কথাটা তেতো হলেও সত্যি, পারবে না। কিন্তু অনেক পুরুষ তার জন্য সব কিছু ত্যাগ করে আসা মেয়েটিকে দিন শেষে একটু মানসিক শান্তি পর্যন্ত দিতে পারে না। একটি ছেলেকে কখনো তার রূপের জন্য রিজেক্ট হতে হয় না, কিন্তু একটি মেয়েকে তার রূপের জন্য হাজারোবার রিজেক্ট হতে হয়। আর এটা বাস্তব, যা অহরহ ঘটছে। একটি মেয়ে হওয়া এতটাও সহজ নয়। কে কখন কি কমেন্ট করবে স্বপ্নেও কল্পনা করতে পারবে না। এটি দুনিয়ার বাস্তব। তুমি যাকে যতটা আপন ভাববে সে তোমাকে ততটা বোকা ভাববে, কারণ আপন কেউ হয় না। এটা মনে রেখো, আপন বলতে শুধু তুমি তোমার আপন। জীবনে কখনো কারো কাছে বলেও এই তিনটি জিনিস চাইতে যাবেন না: সময়, ভালোবাসা এবং সম্মান। আর বলেও যদি চেয়ে যান তাহলে বাড়বে না, বরং যতটুকু ছিল তাও কমতে শুরু করবে। আর যে তোমাকে বিনা চাইতেও এগুলো দিয়ে দেয়, বিশ্বাস করেন সে আসলেই আপনার কদর করে। যে বড় স্বপ্ন দেখে জরুরি নয় সেই সফল হবে, যে নিজের স্বপ্ন গোপন রাখে সেই সফল হয় বাস্তবে। এই পাঁচ ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকুন। এক, বহুরূপী মানুষের কাছ থেকে। দুই, যে আপনার প্রশংসা আপনার সামনে করে। তিন, তোমার দুশ্মনের সাথে বন্ধুত্ব রাখা বন্ধু থেকে। চার, যে অন্যের গোপন কথা তোমার সাথে শেয়ার করে তার থেকে। পাঁচ, যে আপনার সফলতায় নাক গলাতে আসে তার থেকে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।